বাংলা বছরের চতুর্থ মাস হল শ্রাবণ মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পুনর্মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনে প্রাপ্ত বিষ পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সঠিক নিয়ম মেনে স্নান করালে বিশেষ শুভ ফল প্রাপ্ত হয়। শুভক্ষণে পুজো করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। আজকের ভিডিওটিতে রইল শ্রাবণের সোমবারগুলির শুভক্ষণ। 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে প্রথম সোমবার পড়েছিল 5ই শ্রাবণ 21শে জুলাই। আজকের ভিডিওটিতে আমি পরবর্তী তিনটি সোমবারের শুভক্ষণ সম্পূর্ণভাবে তুলে ধরব। দ্বিতীয় সোমবার পড়েছে 12ই শ্রাবণ 28শে জুলাই। চতুর্থী রাত 11টা 25 মিনিট পর্যন্ত। অমৃত যোগ ভোর 6টা 55 মিনিট পর্যন্ত। পুনরায় 10টা 25 মিনিট থেকে 1টা 1 মিনিট পর্যন্ত। মাহেন্দ্র যোগ দুপুর 3টে 39 মিনিট থেকে বিকেল 5টা 21 মিনিট পর্যন্ত। তৃতীয় সোমবার 19শে শ্রাবণ 4ই আগস্ট, দশমী সকাল 11টা 42 মিনিট পর্যন্ত। অমৃতযোগ ভোর 6টা 57 মিনিট পর্যন্ত। পুনরায় 10টা 26 মিনিট থেকে 1টা 1 মিনিট পর্যন্ত। মাহেন্দ্র যোগ দুপুর 3টে 38 মিনিট থেকে বিকেল 5টা 21 মিনিট পর্যন্ত। চতুর্থ সোমবার 26শে শ্রাবণ 11ই আগস্ট, দ্বিতীয়া সকাল 10টা 34 মিনিট পর্যন্ত। অমৃত যোগ ভোর 6টা 58 মিনিট পর্যন্ত। পুনরায় 10টা 25 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত। মাহেন্দ্র যোগ দুপুর 3টে 35 মিনিট থেকে 5টা 17 মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।